হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের অনেকেরই কোশ্চেনের আনসার দিতে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আমি আমার হাজবেন্ডের বার্থডেতে যে শাড়িটা পরি হোয়াইট কালারের, এটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল, অনেকে ইনবক্স করছো শাড়িটা কোত্থেকে নিছি, কত প্রাইস। তো ভাবলাম প্রত্যেককে জনে জনে আনসার না দিয়ে একটা ভিডিও করে ফেলি তোমাদের জন্য ছোট্ট করে। কয়েকদিন আগে একটা অ্যানিভার্সারি প্রোগ্রামে গেছিলাম, দেখছো তোমরা, বিয়ে হলুদ সব কিছু ছিল, এটা বিয়ের প্রোগ্রামে বলা যায়। সেই প্রোগ্রামের জন্য আমি একটা পিঙ্ক কালারের লেহেঙ্গা এবং এই হোয়াইট শাড়িটা অর্ডার করি। বাট সেই প্রোগ্রামের আগে শাড়ি এবং লেহেঙ্গা কোনোটা এসে পৌঁছায় নাই, তাই ওই প্রোগ্রামে আর পরা হয় নাই। যাই হোক, প্রোগ্রাম শেষ হওয়ার তিন দিন পরে আমার হাতে আমি শাড়ি এবং লেহেঙ্গাটা পাই এবং সেই দিন সাথে সাথে আনপ্যাক করি, কিন্তু ভিডিওটা এডিট করা হয় নাই। যখন দেখলাম সবাই কোয়ারি করছো তখন তোমাদের জন্য ভিডিওটা এডিট করে ফেললাম। আর প্রথমেই ওপেন করলাম পিঙ্ক কালারের এই লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা হচ্ছে নেটের উপরে এমব্রয়ডারি করা এবং ওড়নার চারো সাইডেও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা ছিল। আর এটার প্রাইস ছিল সিক্সটি নাইন, ডেলিভারি ফ্রি ছিল। তবে তোমরা যদি একটু কাস্টমাইজ করতে চাও ব্লাউজ উপরের পার্টটা আর কি, সেক্ষেত্রে প্রাইসের ডিফারেন্স হবে একটু। এরপর চলে আসি হোয়াইট শাড়িতে, যেটা নিয়ে তোমাদের অনেক অনেক কোশ্চেন ছিল, কোথা থেকে নিছি, কত প্রাইস পড়ছে। এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিছি, যেটা ইন্ডিয়া বেস। পেজের নামটা আমি ক্যাপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা চেক করে নিতে পারো। আর এটার প্রাইস ছিল ফোর্টি পাউন্ড, বাট ব্লাউজ যদি তোমরা স্টিচ করতে চাও বা কাস্টমাইজ ব্লাউজ করতে চাও সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই হবে। শাড়িটা নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই খুবই সুন্দর এবং আঁচলের সাইডে সুন্দর একটা লেস দেওয়া আছে এবং এই লেসটা ব্লাউজের মধ্যেও আছে। দেখতেই পাচ্ছ কি পরিমাণ সুন্দর। এবং যেদিন পরছি সবাই এত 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 কমপ্লিমেন্ট দিছে, কি বলবো। আমার মিস্টার তো বলতেছিল সাদা ফড়িং মনে হচ্ছে, জোকসের পার্ট। যাই হোক, ও অনেক কমপ্লিমেন্ট দিছে আর তোমরাও অনেক অনেক কোয়ারি করছো, তোমাদের জন্য ভিডিওটা এই জন্য করে ফেললাম। I hope তোমাদের জন্য হেল্পফুল হবে। আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর কেমন লাগছে কমেন্টস করে জানাও। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।